বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ দোয়া করি। দেখতে থাকেন, টেনে এনে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। এই নিচের সেটটা দেখতে পাচ্ছেন, একদম নিচেরটা। এই সেটটার ভিতরে ট্রানজিস্টার হলো আপনার বিশটা, বিশ ট্রানজিস্টার। সেটটা খুবই ভালো আছে, একবার আপনার রানিং আছে, কোনো সমস্যা নাই। সর্বনিম্ন রেট সর্বনিম্ন রেট ষোলো হাজার টাকা। তার বাদে যখন উঠবে একটা ডেল ডেল্টা বাংলা সেট, এটাও বিশ ট্রানজিস্টারের, খুবই ভালো। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, বিশ ট্রানজিস্টার রানিং সেট। তারপর তো বাংলা সেট দেখতে পাচ্ছেন একটা, এটা হলো ষোলো ট্রানজিস্টারের, খুবই ভালো রানিং সেট, একদম নতুন। এই সেটটা যদি নেন যোগাযোগ করবেন আমার সাথে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তার বাদে উঠবে দেখতে পাচ্ছেন একটা আফুজা সেট, খুবই ভালো কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, তাতালের দাগ নাই ভিতরে, কোনো সমস্যা নাই, রানিং সেট একশো বিশ। এই সেটটার দাম পড়বো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিছি। ইউটিউব থেকে যারা দেখবেন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পুরাতন মাল ভিডিও দেখতে পারবেন। ফেসবুকটা ফলো দেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।